আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আমার এই চ্যানেলে আমি এতদিন ধরে শুধু হাতের কাজের বিভিন্ন ভিডিও শেয়ার করেছি। তো আমি এখন হচ্ছে ছোট করে একটু জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে তারই একটু ছোট ছোট ক্লিপ শেয়ার করি। আজকে হচ্ছে আমি আধুনিক যুগ পড়বো। আমি কি পড়বো না পড়বো সেটা একটু টু do list আগেই করে নিই। তো আমি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারিচাঁদ মিত্র, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, আর হচ্ছে এখানে বিহারীলাল চক্রবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন। এনারা হচ্ছে আঠারোশো পঞ্চাশের পূর্ব পর্যন্ত। ওনাদের সম্পর্কে একটু একটু বিস্তারিত ছোটো ছোটো নোট করে নিয়েছি। বইতে বিশাল আকারে আছে, সেগুলো পড়েছি। তারপর যে কয়টা লাইন আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো আমি নোট করে নিয়েছি। ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে ইনি যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। ইনি হচ্ছে আধুনিক যুগের প্রথম কবি, আর এনাকে বাংলা সাহিত্যে জিনাসও বলা হয়। সংবাদ প্রভাকর হচ্ছে উনি সম্পাদন করেন। আর আঠারো সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট এই সময়টাকে যুগ সন্ধিক্ষণ বলা হয়। এবার হচ্ছে প্যারিচাঁদ মিত্র, যার ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর, ডিফেন্স অফ বেঙ্গল উপাধি দেন পাদ্রী লর্ড সাহেব, আর ইয়ং বেঙ্গলের সদস্য ছিলেন তিনি। ডিরেজিওর ভাবশিষ্য ছিলেন। আলালের ঘরে দুলাল, এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। আলালি ভাষার প্রবর্তকও তিনি ছিলেন। বাংলা প্রথম ঔপন্যাসিক মাসিক পত্রিকার সম্পাদক ও প্রকাশক ছিলেন এবং তার একটি উল্লেখযোগ্য লেখা the Zamindar and রয়ার্স রয়ার্স চিরস্থায়ী বন্দোবস্তের বিরুদ্ধে। উপন্যাস হচ্ছে আধ্যাত্মিকতা, আলালের ঘরের দুলাল, এ দুটি তার উল্লেখযোগ্য প্রহসন। প্রহসন সরি উপন্যাস। প্রহসন হচ্ছে মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়। এখানে আমরা এখন পড়ব হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো বিশ থেকে আঠারোশো একানব্বই হচ্ছে তার জীবনীকাল। তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনেক অবদান রয়েছে বাংলা সাহিত্যে। তিনি বিরাম চিহ্নের জনক, আর এই বিরাম চিহ্নের জনক বলা হয় কারণ বেতাল পঞ্চবিংশতিতে এর সম্পূর্ণ ব্যবহার তিনি উল্লেখ করেন। তিনি হচ্ছে হিন্দু সমাজে বিধবা প্রবাহ যে প্রবর্তন সেটা করেন আঠারোশো ছাপ্পান্ন সালে। আর নারী শিক্ষার জন্য তিনি বেথুন কলেজ নির্মাণ করেন। আর হচ্ছে বিদ্যাসাগরের উপাধি হচ্ছে মূলত সংস্কৃত কলেজ থেকে দেন। প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি একটা বিশেষ উক্তি দেন, শিক্ষার উদ্দেশ্য শুধু বিদ্যা অর্জন নয়, চরিত্রের গঠন ও। আর তাছাড়া তিনি কস্যজিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে বিভিন্ন লেখনী লিখতেন। আর তিনি হচ্ছে স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। এখানে তার সাহিত্যকর্মগুলো আমি আসলে খুব দ্রুত বলছি, কারণ আমি আসলে ভিডিও ওভাবে মেক করি না এই প্রসঙ্গে। আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, ইনশাআল্লাহ আপনাদের সাড়া পেলে অবশ্যই করব। এখানে তার কিছু সাহিত্যকর্ম আমি ছোটো ছোটো করে নোট করে নিয়েছি। আপনারা যদি এভাবে পড়েন আশা করছি আপনাদেরও খুব উপকারে আসবে। প্রথমে হচ্ছে অনুদিত গ্রন্থ চেম্বার্সের বায়োগ্রাফি অবলম্বনে রচিত বেতাল পঞ্চবিংশতি, এটা আঠারোশো সাতচল্লিশ সালে রচয়িতা রচনা করেন তিনি। এটাতেই হচ্ছে এটা তার প্রথম মুদ্রিত গ্রন্থ। আর হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, এটা হচ্ছে তার বাংলা সাহিত্যের প্রথম মৌলিক গ্রন্থ শোকগাথা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন, আপনারা মনে রাখবেন। আর আত্মচরিত আঠারোশো একানব্বই সালে এটা হচ্ছে প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ, এটা বাংলা সাহিত্যে, পুরো বাংলা সাহিত্যে প্রথম। ভ্রান্তিবিলাস হচ্ছে শেক্সপিয়রের কমেডি অফ এরর্স অবলম্বনে, সীতার বনবাস হচ্ছে বাল্মীকি রামায়ণ অবলম্বনে, আর কথামালা ঈশপের ফ্যাবলস গল্পের অনুসরণে। মাইকেল মধুসূদন দত্ত, আসলে তার অবদান বাংলা সাহিত্যে অনেক বেশি। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী ও বিপ্লবের লেখক বা কবি বলা হয় তাকে। আমরা জানি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তবে বাংলা সাহিত্যের প্রথম যদি বলা হয় তাকে, তাহলে হবে মাইকেল মধুসূদন দত্ত। তাকে বাংলা সাহিত্যের আধুনিক কবি বলা হয়। শর্মিষ্ঠা নামক আধুনিক নাট্য নাটক যেটা, সেটা তিনি প্রকাশ করেন, আর এটা বাংলা সাহিত্যের প্রথম নাটক। প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা, সেটি এগারোটি পত্র আছে, এটাও প্রথম পত্রকাব্য। প্রথম প্রহসন রচনা করেন, সনেট রচনা করেন, অমৃতাক্ষর রচয়িতা, তারপর হচ্ছে প্রথম মহাকাব্যের রচয়িতা যেটা মেঘনাদ বধ, আমরা সবাই জানি। ছদ্মনাম হচ্ছে টিমোথি পেন পয়েম, উপাধি হচ্ছে মাইকেল দত্তকুমল দত্তকুমল কুলম্বব কবি। নীল দর্পণ নাটক অনুবাদ করেন বাই এ নেটিভ নামে। তার মোট সনেটের সংখ্যা একশো দুইটি। এখন আমরা চলে যাচ্ছি মেঘনাদ বধ সম্পর্কে বিস্তারিত জানতে, যেটা হচ্ছে তার মহাকাব্য। এই কাহিনী নেওয়া হয় রামায়ণ থেকে। প্রবল দেশপ্রেম গড়েছে এখানে। এটার পর্ব সংখ্যা নয়টি, খণ্ড দুটি, অমৃতাক্ষর ছন্দে রচিত। কাব্যের বিষয়বস্তু হচ্ছে রাম রাবণের যুদ্ধে রাবণ পুত্র মেঘনাদের বধ। মেঘনাদ বধ অন্য নাম হচ্ছে ইন্দ্রজিৎ অরিন্দম। কাব্যে প্রথমে বীর রসের প্রাধান্য পেয়েছে, পরে অবশ্য করুণ রসের প্রাধান্য পেয়েছে। কাব্যের কাহিনী তিন দিন দু রাতের। এটি ইংরেজি অনুবাদ করেন রাজনারায়ণ বসু। প্রহসন হচ্ছে তার উল্লেখযোগ্য দুটি, এক হচ্ছে বুড়ো শালিকের বুড়ো শালিকের ঘাড়েরও এটা আঠারোশো উনষাট, আর হচ্ছে একে কি বলে সভ্যতা আঠারোশো ষাট। এটি দু মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেক চাকরি পরীক্ষা আসে। শর্মিষ্ঠা এটা তার নাটক, এটা প্রথম সার্থক নাটক। দেখেন মাইকেল মধুসূদন দত্তের প্রথম সার্থক নাটক আছে, প্রথম সার্থক কমেডি নাটক আছে, প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক আছে। তা আমি এই জন্য একটু একটু করে এভাবে দুই একটা পয়েন্ট দিয়ে নাটকের সাথে লিখে রেখেছি। আর এই জন্যেই আপনার এভাবে যদি আপনি পড়েন তাহলে একটা সুবিধা আছে যে একটু পরে আবার যখন নোটটা উল্টাবেন আপনার এই জিনিসগুলো মনে পড়ে যাবে। আচ্ছা, পদ্মাবতী হচ্ছে তার প্রথম সার্থক কমেডি, এটা এফএল অফ ডিসকর্ড অবলম্বনে। কৃষ্ণকুমারী হচ্ছে তার প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। তাহলে আমরা শর্মিষ্ঠা পেলাম প্রথম সার্থক নাটক, পদ্মাবতী প্রথম সার্থক কমেডি, আর কৃষ্ণকুমারী হচ্ছে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক।
ঠিক আছে, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি অনেক অত দক্ষ না, আমি নিজেও শিখছি, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার কাব্যগ্রন্থগুলো এখানে বীরাঙ্গনা, তিলোত্তমা সম্ভব, চতুর্দশপদী কবিতাবলী, হেক্টর হেক্টর ব্রজবঙ্গা ব্রজগঙ্গা সরি অর্জাতীয় গীতিকাব্য, are the captive lady তার রচিত প্রথম ইংরেজি কাব্যগ্রন্থ, আর এটাই তার মুদ্রিত প্রথম কাব্য। চারটা পত্রিকা সম্পাদনা করেন এখানে, চারটা কবিতা সরি পত্রিকা হচ্ছে এখানে Madras Spectator, Hindu Patriot, Athenaeum, Hindu Chronicle. হ্যাঁ, হিন্দু ক্রনিকল। আসলে আমার জন্য পড়াগুলো নতুন। যাই হোক, দীনবন্ধু মিত্র, ভারত সরকার ওনাকে আঠারোশো একাত্তর সালে রায়বাহাদুর উপাধি প্রদান করেন। নীল দর্পণ নাটকটি প্রথমে তিনি ঢাকা থেকে প্রকাশিত করেন। তার নীলদর্পণ নাটকটি Michael Madhusudan Dutta the Indigo Planting Mirror নামে প্রকাশ করেন। বাল্যনাম বা পিতৃপ্রদত্ত নাম গন্ধর্ব নারায়ণ। নীলদর্পণ নাটকটি দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইংরেজ সরকারকে জুতা নিক্ষেপ করেন। নীলদর্পণ নাটককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঙ্কেলস টমস যে একটা ই আছে শেক্সপিয়রের, ওটার সাথে তুলনা করেছেন। প্রহসন হচ্ছে সতবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, তার অন্যান্য নাটক নবীন তপস্বিনী, লীলাবতী, জামাই বারেক, এটা প্রহসনমূলক নাটক, কমলে কামিনী তার সর্বশেষ রচনা। তো এটা হচ্ছে আমাদের আমার সকালবেলা একটা স্লট, মানে আমি সকালে পড়াগুলো পড়েছি, তো সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ আশা করছি আজকে আরও পাঁচজনের সম্পর্কে পড়বো।